Hello বন্ধুরা, welcome back to my new vlog. তো বন্ধুরা, আজকেও সকাল সকাল আমি কাজ শুরু করে দিয়েছি। আর ঢালাই কীভাবে কমপ্লিট হয়, কীভাবে ফিনিশিং দেয় ঢালাইয়ে, তো সেই সমস্ত কিছু আমি তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি শেয়ার করে দাও। আর বন্ধুরা, এখানে সিমেন্ট নেই, যে দু গাড়ির মতো সিমেন্ট ছিল, দু গাড়ির সিমেন্ট আমি শেষ করে দিয়েছি। আর বাকি সিমেন্ট আসছিল রাস্তায়, কিন্তু বেয়ারিং ভেঙে যাওয়ার কারণে ওইটা ওখানেই রয়ে গেছে গাড়িটা। আবার অন্য ট্র্যাক্টর যাবে, তারপরে ওই ট্র্যাক্টরের মধ্যে সিমেন্টটা লোড হবে, তারপরে গাড়িটা আসবে। তো দেখি কতক্ষণ আসে, আর ততক্ষণ একটু বসে থাকি। আর গাড়িটা একটু প্রবলেম ছিল, গাড়িটা একটু হাওয়া নেওয়ার মতন লাগছিল যখন স্টার্ট দিচ্ছিলাম, তো সেইটাও ঠিক হয়ে গেল, সেটার জন্য কোনো অসুবিধা নেই। তো দেখি কতক্ষণ গাড়ি আসে, তারপরে আবার কাজ শুরু হবে। তো সম্পূর্ণ video দেখো, দারুণ মজা লাগবে, দারুণ ইন্টারেস্টিং video. আর যে সমস্ত লোক যারা শহরে থাকে, কখনো কখনো হয়তো গ্রামে আসে, তারা যখন ঢালাই রোড দেখে তারা তখন কৌতূহলের মধ্যে থাকে যে কীভাবে এত এত ঢালাই বানানো হয়েছে, কত লোক লেগেছে না লেগেছে। তো তাদের জন্য কিছুটা শেখার এখানে জিনিস আছে। তো তারা যদি সম্পূর্ণ video দেখে তাহলে অবশ্যই তারা বুঝতে পারবে যে কীভাবে এত এত ঢালাই রোড তৈরি হয়। তো ভিডিওটা যদি একটু কিছু শিক্ষা পাও বা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আর কেমন কি আমি কাজ করছি, কেমন কাজটা হচ্ছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। তো video সম্পূর্ণ দেখো। আজকে সকাল আটটায় কাজ শুরু, আর এখন দু গাড়ি মাল ফেলা হইলো ক্যারি প্যাকার থেকে এত দূর অবধি।
কটা বাজে এখন?
এখন তো বাজছে
দশটা ছ।
দশটা, দু ঘন্টায় দুটো মাল।
মাল জমে গেছে, ছুটছে, খারাপ চলছে।
এখন ভাইবেটা মেরে এটাকে লেভেল করা হচ্ছে, ফিনিশিং দেওয়া হচ্ছে ভাইবেটা মেরে। কমপ্লিট লেভেলিং হয়ে গেছে, আর শেষ ফিনিশিং দেবে। আর এদিকে বৃষ্টি হচ্ছে, সেই কারণের জন্য এখন মানে প্লাস্টিক থাকা দেবে রাস্তার মধ্যে। তো বন্ধুরা, এই বকেটটা খুব জাম হয়ে গিয়েছিলো। আর এই বকের মধ্যে দেখতে পাচ্ছ যে কত মাল এখন জমে আছে, সিমেন্ট জমে আছে এটার মধ্যে। তো এবার সব পরিষ্কার করবো। আর এটা হলো আমার ডাই রড, এই যে পেছনে দেখছো, এটা দিয়ে আমরা টায়ার খুলি। তো এই রডটা দিয়ে সব সমস্ত পরিষ্কার করবো। আর এদিকে পরিষ্কার করেছি কিছুটা, চলো তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরা করে। এই যে শাটারটা লাগছিল না, তো শাটারটা এখানে পুরোটা জাম হয়ে গিয়েছিলো, তো এটা সম্পূর্ণ ক্লিয়ার করলাম, দুদিকটা ক্লিয়ার করলাম। এখন সিমেন্টের যত আছে সিমেন্ট বালি ওগুলো সব ছাড়াবো বকেট থেকে, বকেট পরিষ্কার করবো। আজকে গাড়ির লোড নেওয়ার সময় এই যে আমাদের রোলার বেয়ারিং, হান্ডি রোলার বেয়ারিং এইটা, তো এই রোলার বেয়ারিংটা আজকে ভেঙে গেছে, তো সেইটাকে খোলাখুলি হইলো। আর সাড়ে পাঁচটার সময় ভাঙলো গাড়ির শেষ লোডে।
এখন আলু ভাজা চলছে, আর একটু পর রুটি হবে। এই আলু ভাজা চলছে আর ভেন্ডি কাটা আছে, ভেন্ডি ভাজা হবে। তাই রুটির জন্যে ভেন্ডি ভাজা আর আলু ভাজা দুটোই হচ্ছে। এখন ভেন্ডি ভাজা বসানো হয়েছে, এখন ভেন্ডি হচ্ছে, আর এদিকে আলু ভাজা কমপ্লিট। তো বন্ধুরা এখন ভাজা ভুজি সব কমপ্লিট। আর আজকে স্নান টান করে নেই, পা ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার রুটি তৈরি হচ্ছে, আমার রুটি বানানো হচ্ছে এখন। এই দেখো রুটি বানাने की टेक्निक देखो। लेडीज फेल है क्या हो रोटी बनाने में? <laughs>
लेडीज फेल नहीं है।
लेडीज फेल है, चांद के जैसा गोल बनाया है।
लेडीज फेल कैसे रहेगा?
<laughs>
लेडीज तो हम लोग का फर्स्ट है ना।
हाँ फिर भी बढ़िया बन रहा है गोल। তো বন্ধুরা এখন বাজে রাত্রে সাড়ে এগারোটা, আর এইমাত্র আমি খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি শেয়ার করে দাও।